সন্ত্রাসীদের ঠিকানা
সন্ত্রাসীদের আস্তানা দাও পুড়িয়ে দাও, দাও পুড়িয়ে দাও, সন্ত্রাসীদের ঠিকানা চাঁদাবাজের আস্তানা দাও পুড়িয়ে দাও, চাঁদাদের আস্তানা দাও পুড়িয়ে দাও, সন্ত্রাসীদের ঠিকানা এই বাংলায় হবে না, এই বাংলায় হবে না, সন্ত্রাসীদের ঠিকানা, সন্ত্রাসীদের ঠিকানা এই বাংলায় হবে না, খুনিদের ঠিকানা এই বাংলায় হবে না। বিএনপির অনেক গুণ, পাথর মেরে মানুষ খুন, বিএনপির অনেক গুণ, বিএনপির অনেক গুণ, পাথর মেরে মানুষ খুন, পাথর মেরে মানুষ খুন, বিএনপির অনেক গুণ, পাথর মেরে মানুষ খুন, পাথর মেরে মানুষ খুন, বিএনপির অনেক গুণ। চাঁদা তোলে পল্টনে, ভাগ যায় লন্ডনে, চাঁদা তোলে পল্টনে, ভাগ যায় লন্ডনে, চাঁদা তোলে পল্টনে।
সন্ত্রাসীদের বিরুদ্ধে
আগুন জ্বালো একসাথে,
খুনিদের বিরুদ্ধে সন্ত্রাসীদের বিরুদ্ধে
আগুন জ্বালো একসাথে, আগুন জ্বালো একসাথে,
আগুন চালো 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 চালো,
জ্বালো, আগুন জ্বালো, আগুন জ্বালো,
চালো চালো চালো,
আগুন জ্বালো, আগুন জ্বালো,
চালো রে চালো,
আগুন জ্বালো,
খুনিদের আস্তানা
জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও,
সন্ত্রাসীদের আস্তানা
জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও,
চাঁদাবাজের আস্তানা
জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও,
চাঁদাবাজের আস্তানা
জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও,
সন্ত্রাসীদের আস্তানা
জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও,
সন্ত্রাসীদের আস্তানা
জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও,
খুনিদের আস্তানা
জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও,
খুনিদের ঠিকানা
এই বাংলায় হবে না,
খুনিদের আস্তানা
এই বাংলায় হবে না,
ঠিকানা
এই বাংলায় হবে না,
সন্ত্রাসীদের ঠিকানা
এই বাংলায় হবে না,
দখলদারের ঠিকানা
এই বাংলায় হবে না,
দখলদারের ঠিকানা
এই বাংলায় হবে না,
দখলদারের ঠিকানা
এই বাংলায় হবে না।
চালো রে চালো,
আগুন জ্বালো,
চালো রে চালো,
আগুন জ্বালো,
চালো রে চালো,
আগুন জ্বালো,
চালো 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 চালো,
আগুন জ্বালো, আগুন জ্বালো,
খুনিদের আস্তানা
এই বাংলায় হবে না,
খুনিদের ঠিকানা
এই বাংলায় হবে না।
বিএনপির অনেক গুণ, বিএনপির অনেক গুণ,
দশ মানে একশো গুণ,
পাথর মেরে করছে খুন,
বিএনপির অনেক গুণ,
পাথর মেরে করছে খুন, পাথর মেরে করছে খুন,
বিএনপির অনেক গুণ,
পাথর মেরে করছে খুন,
বিএনপির অনেক গুণ,
যুব দলের অনেক গুণ,
পাথর মেরে করছে খুন,
যুব দলের অনেক গুণ,
পাথর মেরে করছে খুন,
যুব দলের অনেক গুণ,
পাথর মেরে
বিএনপির অনেক খুন, পাথর মেরে করছে খুন। আমার ভাই মরল কেন? জবাব চাই, জবাব চাই। আমার ভাই মরল কেন? বিএনপি জবাব চাই। আমার ভাই মরল কেন? বিএনপি জবাব চাই। তারেক জিয়া জবাব দে। আমার ভাই মরল কেন? তারেক জিয়া জবাব দে। আমার ভাই মরল কেন? আমার ভাই মরল কেন? তারেক জিয়া জবাব দে।
প্রিয় ভাই এবং ভাইয়েরা, আমরা এখন হচ্ছে মার্চ করব। আমরা হচ্ছে যে শহীদ মিনারের দিকে মার্চ করব। সবাই দলবদ্ধভাবে লাইনে দাঁড়িয়ে যাই।
এই জ্বালো রে, জ্বালো, আগুন জ্বালো।
আমরা সোহরাওয়ার্দী মোড় হয়ে তারপর সোশ্যাল সায়েন্স হয়ে আমরা শহীদ মিনার যাবো। চলো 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 রে চলো,
আগুন জ্বালো,
চলো রে চলো,
আগুন জ্বালো,
চলো রে চলো,
আগুন জ্বালো,
চলো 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 চলো,
আগুন
পুলিশের বিরুদ্ধে
আগুন জ্বালো একসাথে,
সন্ত্রাসীদের বিরুদ্ধে
আগুন জ্বালো একসাথে,
পুলিশের বিরুদ্ধে
আগুন জ্বালো একসাথে,
সন্ত্রাসীদের বিরুদ্ধে
আগুন জ্বালো একসাথে।
পুলিশের ঠিকানা
এই বাংলায় হবে না,
সন্ত্রাসীদের ঠিকানা
এই বাংলায় হবে না,
পুলিশের আস্তানা,
দাও ঘুরিয়ে দাও,
পুলিশের ঠিকানা
এই বাংলায় হবে না,
পুলিশের ঠিকানা
এই বাংলায় হবে না,
সন্ত্রাসীদের ঠিকানা
এই বাংলায় হবে না,
সন্ত্রাসীদের ঠিকানা
এই বাংলায় হবে না,
চাঁদাবাজের ঠিকানা
এই বাংলায় হবে না,
দখলদারের ঠিকানা
এই বাংলায় হবে না।
চলো রে চলো,
আগুন জ্বালো,
চলো রে চলো,
আগুন জ্বালো,
চলো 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 চলো,
আগুন জ্বালো, আগুন জ্বালো। দশ মাসে একশো খুন, দশ মাসে একশো খুন,
পাথর
মেরে করছে খুন।
যুবদলের
জুতা মারো তালে তালে, জুতা মারো তালে তালে।
জুতা মারো তালে তালে, জুতা মারো তালে তালে, জুতা মারো তালে তালে। এই বাংলায় হবে না, এই বাংলায় হবে না,
Action to action!
Direct action!
Action to action!
Direct action!
চাঁদাবাজের বিরুদ্ধে
ডাইরেক্ট অ্যাকশন!
খুনিদের বিরুদ্ধে
ডাইরেক্ট অ্যাকশন!
বা ইন্টারিম চমৎকার, চাঁদাবাজের পাহারাদার,
খুনিদের পাহারাদার, ইন্টারিম চমৎকার,
বা ইন্টারিম চমৎকার, খুনিদের পাহারাদার,
খুনিদের পাহারাদার, ইন্টারিম চমৎকার।
Action to action!
Direct action!
Action to action!
Direct action!
সন্ত্রাসীদের বিরুদ্ধে
ডাইরেক্ট অ্যাকশন!
লড়াই হবে একসাথে, সন্ত্রাসীদের কালো হাত
সন্ত্রাসীদের বিরুদ্ধে ভেঙে দাও, গুঁড়িয়ে দাও,
ভেঙে দাও, গুঁড়িয়ে দাও, সন্ত্রাসীদের কালো হাত
সন্ত্রাসীদের কালো হাত, ভেঙে দাও, গুঁড়িয়ে দাও,
ভেঙে দাও, গুঁড়িয়ে দাও,
সন্ত্রাসীদের কালো হাত,
চালো রে চালো,
আগুন জ্বালো,
চালো রে চালো,
আগুন জ্বালো,
চালো রে চালো,
আগুন জ্বালো,
সন্ত্রাসীদের গদিতে
আগুন জ্বালো একসাথে,
আগুন জ্বালো একসাথে, সন্ত্রাসীদের গদিতে আগুন জ্বালো একসাথে, সন্ত্রাসীদের ঠিকানা
সন্ত্রাসীদের গদিতে, এই বাংলায় হবে না,
এই বাংলায় হবে না,
সন্ত্রাসীদের ঠিকানা,
চাঁদাবাজের ঠিকানা এই বাংলায় হবে না।
আগুন জ্বালো, আগুন জ্বালো, আগুন জ্বালো একসাথে, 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 আগুন জ্বালো একসাথে।
এক দুই তিন চার, এক দুই তিন চার,
বিএনপির পুটকি মার,
এক দুই তিন চার,
বিএনপির পুটকি মার,
এক দুই তিন চার, এক দুই তিন চার,
বিএনপির পুটকি মার, বিএনপির পুটকি মার।
কথা
সুপ্রিয় দেশবাসী, আপনারা দেখেছেন ঢাকার মতো রাজধানীতে কিভাবে বিএনপি ছাত্রদলের লোকেরা নৃশংসতম ঘটনা ঘটিয়েছে। আমাদের সাধারণ নির্বাচন হওয়ার পূর্বেই এত বড় স্পর্ধা কিভাবে হয়, তাদের এই ভোট ব্যাংকের হাতিয়ার আমরা ভেঙে দেবো ইনশাআল্লাহ। জনগণকে আবার রাজপথে নামতে হবে, জনগণকে আবার রাজপথে নেমে এসে তাদের ভোটের অধিকার জন্য, সুষ্ঠু অবাধ বাংলাদেশ গড়ার জন্য এরকম নৃশংস সন্ত্রাসীদেরকে হাত ঘুরিয়ে দেবে ইনশাআল্লাহ।
লড়াই চাই, লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই, লড়াই করে বাঁচতে চাই। এক দুই তিন চার।
আগুন জ্বালো একসাথে। এই মামা মুরসালিন। হবে হবে এটাই হবে, এটাই বেশ ছিল। চুয়েটের মতন এটা হবে। আরে বেটা চুয়েটে হইছে, আমরা করব। Direct action, direct action. বিএনপির অনেক গুণ, দশ মাসে দশ মাসে একশো খুন,
পাথর মেরে মানুষ খুন, যুব দলের অনেক গুণ,
যুব দলের অনেক গুণ, পাথর মেরে মানুষ খুন,
পাথর মেরে মানুষ খুন,
যুব দলের অনেক গুণ,
বাইন্ডের চমৎকার, খুনিদের পাহারাদার, বাইন্ডের চমৎকার,
খুনিদের পাহারাদার, বাইন্ডের চমৎকার, খুনিদের পাহারাদার,
চাঁদাবাজের পাহারাদার,
বাইন্ডের চমৎকার।
এ আমার সোনার বাংলা, ঠাই নাই,
আমার সোনার বাংলায়।
এক দুই তিন চার, এক দুই তিন চার, ছাত্র দলের পুষ্টিমান।
এক দুই তিন চার,
ছাত্র দলের পুষ্টিমান।
এক দুই তিন চার,
বিএনপির পুষ্টিমান।
এক দুই তিন চার,
আইনের চমৎকার,
চাঁদাবাজের পাহারাদার,
চমৎকার।
আমার ভাই মরল কেন?
জবাব চাই, জবাব চাই,
জবাব চাই, জবাব চাই।
আমার ভাই মরল কেন?
জবাব চাই। আমার ভাই মরল কেন? জবাব চাই।
আমার বড় ভাই কিছু বলেন ভাই, আপনি কিছু বলেন, বলেন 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 ভাই, বলেন।
রাফিল লাই
বিএনপির বিরুদ্ধে
আগুন জ্বালো একসাথে,
যুব দলের বিরুদ্ধে
আগুন জ্বালো একসাথে,
চাঁদাবাজের বিরুদ্ধে
আগুন জ্বালো একসাথে,
খুনিদের বিরুদ্ধে
আগুন জ্বালো একসাথে।
দশ মাসে একশো খুন,
বিএনপির অনেক গুণ,
দশ মাসে একশো খুন,
তারেক জিয়ার অনেক গুণ,
দশ মাসে একশো খুন,
তারেক জিয়ার অনেক গুণ,
দশ মাসে একশো খুন,
তারেক জিয়ার
দশ মাসে একশো খুন।
আরে এই স্লোগান এটাই করো, হাওয়ার স্লোগান করো।
মিছিলে মিছিলে পালাউলের ওইখান দিয়ে আসতেছে, শহীদ মিনার আসবে।
আগুন একসাথে চাঁদাবাজের বিরুদ্ধে, বিএনপির অনেক গুণ,
দশ মাসে একশো খুন, বিএনপির অনেক গুণ।
মাসে একশো খুন,
হ্যাঁ,
এই action to action,
direct action, ডাইরেক্ট অ্যাকশন,
সমাজের অ্যাকশন, এই আমাদের অ্যাকশন,
ডাইরেক্ট অ্যাকশন,
খুনিদের বিরুদ্ধে
direct action,
এই action to action, চাঁদাবাজের বিরুদ্ধে
direct action, ডাইরেক্ট অ্যাকশন।
দল যাবে সেই পথে।
আরে অত দূর যাবো না।
সন্ত্রাসীদের বিরুদ্ধে, বিএনপির বিরুদ্ধে, সন্ত্রাসীদের বিরুদ্ধে, বিএনপির অনেক
কি শুরু করবেন? মারামারি শুরু করবেন?
তুই বেড়া চাপ দেওয়ার কারণে ভিডিওটা কেটে কেটে গেছে।
জ্বালো রে জ্বালো, আগুন জ্বালো। আগুন জ্বালো।